জুলাইয়ের প্রথম সপ্তাহ দারুণ কাটবে ৫ রাশির, সব কাজে সাফল্য। জুলাই মাসের প্রথম সপ্তাহ শুরু হতে চলেছে। ৩০ জুন থেকে শুরু হওয়া সপ্তাহটি জুলাই মাসের শুরু নিয়ে আসছে। এই সপ্তাহটি ৫টি রাশির জন্য ভাগ্যবান হবে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতকদের ভাগ্য বৃদ্ধি পাবে নতুন সপ্তাহে। সিংহ রাশি, লেও। সিংহ রাশির জাতক জাতিকারা নতুন সপ্তাহে কেরিয়ারে বড় সুযোগ পেতে পারেন। পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসায় পুরনো আটকে থাকা টাকা ফেরতও আসতে পারে অথবা বড় কোনো ডিল হতে পারে। প্রেম জীবনে রোমান্টিক সময়। আপনার সঙ্গীর কাছ থেকে আপনি সমর্থন পাবেন। পরিবারে সুসংবাদ আসবে, ছোট ভাইবোনদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে সামান্য ক্লান্তি থাকতে পারে, তবে আপনি শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। প্রতিকার: সূর্যকে জল অর্পণ করুন, অভাবী শিশুদের বই বা কলম দান করুন। তুলা রাশি, লেব্রা। তুলা রাশির জাতক জাতিকাদের কাজে অফিসের সিনিয়ররা খুশি হবেন। ব্যবসায় নতুন ক্লায়েন্ট যুক্ত হতে পারেন। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। পারিবারিক সমস্যার সমাধান হতে পারে। আর্থিক পরিকল্পনা উন্নত হবে। প্রতিকার: দরিদ্র শিশুদের সাদা মিষ্টি বিতরণ করুন, মা দুর্গার উদ্দেশ্যে গোলাপি ফুল অর্পণ করুন। ধনু রাশি, সেগেটেরিয়াস। ধনু রাশির জাতকদের কর্মজীবনে নতুন সূচনা বা পদোন্নতির লক্ষণ রয়েছে। বিদেশ ভ্রমণ বা ব্যবসায়িক ডিলের সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য শুভ সময়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসবে। বিবাহিত জীবনে প্রেম এবং সহযোগিতা বৃদ্ধি পাবে। পেট বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা হতে পারে, আপনার খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দিন। প্রতিকার: কলা গাছের পুজো করুন। মন্দিরে হলুদ কাপড় নিবেদন করুন। কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। পরিবারে ভালোবাসা ও সম্প্রীতি বৃদ্ধি পাবে। ঋণের সমস্যার সমাধান হতে পারে। স্বাস্থ্যের উন্নতি হবে, পুরনো রোগ থেকে মুক্তি মিলবে। নতুন সম্পত্তি বা যানবাহন কেনার পরিকল্পনা করা যেতে পারে। শনি মন্ত্র ওম শাম শনৈশ্চরায় নমঃ ১১ বার জপ করুন। প্রতিকার: কালো তিল দান করুন। অ্যাডভার্টাইজমেন্ট। মীন রাশি, ফেসেস। মীন রাশির জাতক জাতিকারা হঠাৎ আর্থিক সুবিধা পাবেন অথবা আটকে থাকা অর্থ ফিরে আসতে পারে। ব্যবসায় হঠাৎ লাভ হবে। আধ্যাত্মিক আগ্রহ বৃদ্ধি পাবে। সঙ্গীর কাছ থেকে সহায়তা পাবেন। পরিবারের বড়দের আশীর্বাদ পাবেন। ঘুমের অভাব বা অনিদ্রা হতে পারে। প্রতিকার: তুলসী গাছে জল অর্পণ করুন। ভগবান বিষ্ণুকে হলুদ ফুল অর্পণ করুন।